হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের অনেকে মাথা ব্যথায় খুব ভোগেন, মাইগ্রেনে ব্যথা, মাথা ব্যথা, মাথা ধরে যায়, কিছুই হয়তো ক্রসিন, আগে সব এনাসিন। আমি এমনই মাথা ব্যথা আমার সত্যি বলতে নেই, কোনো মেডিসিন খাই না, তাই নামগুলো ঠিকঠাক জানি না, ডগ ডগ মাথা ব্যথা ওষুধ খেয়ে নেয়, কিন্তু সেটি যে আমাদের শরীরের জন্য কত ক্ষতিকারক সেটি কিন্তু তারা বোঝেন না। মাথা ব্যথা করলে একটি প্রাণায়াম আছে ভীষণই ভালো, আমি আজ করে দেখাবো। তার সাথে সাথে যদি একটু আদা দেওয়া চা, আদা থেতো করে আদার রস দিয়ে চা করে খান বন্ধুরা, মাথা ব্যথা অবশ্যই কমে যাবে। আর পুরনো ঘি যদি বাড়িতে সবসময় রেখে দেবেন, পুরনো কোনো বাম লাগাবেন না, পুরনো ঘি থাকলে কপালে রগে এইভাবে এইভাবে নিয়ে নিয়ে এইভাবে সুন্দর করে কপালটি ম্যাসাজ করবেন, ভুরুতে একটু লাগাবেন, ভুরুতে লাগাবেন, চোখের এগুলিতে লাগাবেন, মাইগ্রেন হোক আর মাথা ব্যথা হোক, এই গলার এই গালের উপরে হাড়গুলিতে লাগাবেন, দেখবেন মুহূর্তে ব্যথা কমে যাবে। তার সাথে সাথে আমি যে প্রাণায়ামটি দেখাচ্ছি সেটি অবশ্যই করবেন। আমার ছেলে, ছোট ছেলের খুব মাথা ব্যথা করতো, আইটিতে কাজ করে তো, সারাক্ষণ বসে বসে কম্পিউটারে বসে কাজ করে, তাই খুব মাথা ব্যথা করতো। এসেই বলতো, মা খুব মাথা ব্যথা করছে, ওষুধ খাবো। আমি বললাম, একবারে কোনো মেডিসিন আমি তোকে দেবো না। আমি কি করতাম বলুন তো বন্ধুরা, আমি ওকে আসার পর জল দিতাম, জল দিয়ে এক কাপ লিকার চা আদার রস দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিতাম, খেত। খেয়ে সোফাতে শুয়ে পড়তো টান টান হয়ে, আর বলতো, মা আমার মাথাটা একটু টিপে দাও। আমি বললাম আচ্ছা বেশ। তারপর পুরোনো ঘি আমার সবসময় রাখা থাকে, পুরোনো ঘি দিয়ে আমি ওর মাথাটি খুব সুন্দর করে ম্যাসাজ করে টিপে দিতাম। তার 5 মিনিট পরে ওকে জিজ্ঞেস করতাম, কি রে তোর মাথা ব্যথা? না নেই, হাবিস হয়ে গেছে। তাহলে দেখুন তো বন্ধুরা, ওর মধ্যে যদি একটা ট্যাবলেট খেয়ে নিত, ওষুধ খেয়ে নিত, কি হতো? দীর্ঘদিন খেতে খেতে আর কোনো মেডিসিনেই কাজ করবে না মাথা ব্যথা মাইগ্রেনের জন্য। তাহলে টোটকা, পুরোনো ঘি দিয়ে মাথা ব্যথা সারান, আদার চা গোলমরিচ দিয়ে চা খেয়ে মাথা ব্যথা সারান। তার সাথে আমি একটি প্রাণায়াম বলছি, খুবই ভালো মাইগ্রেনের জন্য, মাথা ব্যথার জন্য, সেটি করুন, তাহলে তো মাথা ব্যথা হবে না। সব সময় কি এই যত আমরা মেডিসিন খাই, এইসব কেমিক্যাল দেওয়া মেডিসিন খাওয়া উচিত নয়, এগুলো বলা ঠিক নয়। বড় বড় বিজ্ঞান তৈরি করছে, কিন্তু যখন কিছুই কাজ করবে না তখন মেডিসিন নিতেই হয় আমাদের। কিন্তু যখন টোটকাতে সারবে, যখন কোনো উপায় আছে, তখন কেন আমরা খাবো? শরীরকে যত কেমিক্যাল জিনিস দিয়ে না রাখবো তত তো শরীর ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আমি যে আজকে মাইগ্রেন আর মাথা ব্যথার জন্য যে প্রাণায়ামটি দেখাচ্ছি অবশ্যই আপনারা করবেন, ভীষণই ভালো এটি। তার জন্য হাতে মুদ্রা নেবেন এইভাবে, ধ্যান মুদ্রা নেবেন, শ্বাস নিয়ে পিছন দিকে যাবেন, চোখ বন্ধ করে শ্বাস নিয়ে পিছন দিকে যাবেন, তারপর চোখ খুলে সিলিংটি দেখবেন, ছাদটি দেখবেন, ছাদটি দেখে আবার 30 গুনবেন, 30 সেকেন্ড থেকে চোখ বন্ধ করতে করতে নেমে আসবেন। দেখুন আমি করে দেখাচ্ছি। এইভাবে 3 থেকে 5 বার মূর্ছা প্রাণায়াম বলে এটিকে, মূর্ছা প্রাণায়াম করুন। দেখুন আপনার মাইগ্রেন, মাথা ব্যথা, তার সাথে যে দুটি জিনিস বললাম, পুরনো ঘি দিয়ে ম্যাসাজ করুন আর আদা গোলমরিচ দেওয়া চা খান। দেখুন আপনার মাথা ব্যথা, মাইগ্রেন কোথায় চলে যাবে। তাহলে আমি এখন মূর্ছা প্রাণায়ামটি করে দেখাচ্ছি। দেখুন, শ্বাস নিয়ে যাচ্ছি, শ্বাস নিয়ে পিছনে যাবেন, 30 সেকেন্ড স্টে করবেন, শ্বাস ফেলে ছাদটি দেখবেন, শ্বাসটি নিয়ে 30 সেকেন্ড স্টে করে ছাদটি দেখবেন, তারপর শ্বাস ফেলতে ফেলতে নেমে আসবেন। শ্বাস নিয়ে পিছনে যাবেন, শ্বাস ধরে রেখে 30 সেকেন্ড স্টে করে ছাদটি দেখবেন, না পারলে 25, 20, 25 সেকেন্ড থাকবেন, ছাদটি দেখবেন, তারপর শ্বাস ফেলতে ফেলতে নেমে আসবেন। দেখুন বন্ধুরা, আরেকবার করে দেখাচ্ছি। এবার চোখ খুললেন। এটি কি বলে মূর্ছা প্রাণায়াম, ভীষণই ভালো মাইগ্রেনের জন্য, মাথা ব্যথার জন্য। করুন বন্ধুরা, ওই দুটি জিনিস করুন, দেখবেন কোন দিকে মাথা ব্যথা। আমি 3 বার করলাম, আপনারা 5 বার 7 বার করুন। মূর্ছা প্রাণায়াম করলে শুধু মাথা ব্যথা মাইগ্রেন সারে না, আপনার থাইরয়েড গ্ল্যান্ডেরও প্রচন্ড উপকার হচ্ছে। এত ভালো মূর্ছা প্রাণায়ামটি বসে বসে অবশ্যই করতে পারবেন। অনেকেরই দীর্ঘক্ষণ কাজ করে মাথা ব্যথা হয়ে যায়।
মাথা ব্যথা হয় কম্পিউটার কাছে বসে থেকে, সর্দি যখন ভেতরে কোল্ড থাকে তখনও মাথা ব্যথা হয়। আশা করি বোঝাতে পেরেছি। আজকের মতো শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।